প্রিয় এলাকাবাসী, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের সবার প্রিয় রিপন ভাই।
প্রিয় এলাকাবাসী, আপনারা জেনে খুশি হবেন যে আজ থেকে আমার এলাকায় কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, কোনো লুটপাট কিছুই হবে না।
ঠিক ভাই, যে যা মন চায় তাই করুক, এগুলো আমাকে দেওয়ার বিষয় না। অন্যরা করলে দোষ, আমরা করলে দোষ না, বোঝেন নাই? আমাকে ব্যাপারটা আলাদা।
এই বেটা, এগুলো কি সামনাসামনি কয়? গোপনে কি?
ভাই, চান্দা তো আমরাই নিই।
আমরা এলাকায় যতদিন বাচ্চা আছি চাঁদা তো আমরাই নেবো, আমরা ছাড়া অন্য কেউ চাঁদা নিতে পারবো না।
ঠিক।
আপনারা সবাই আছেন তো আমার সাথে?
রিপন তোমার ভয় নাই, রিপন ভাই এগিয়ে চলো, রিপন ভাই এগিয়ে চলো।
রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, আমরা।
দোকানে খুঁজে এলাম, কই আসিলি তুই?
আসিলাম বাসায় আসিলাম, আজকে দোকান খুলি নাই। কি সমস্যা?
বাসায় আসিলি? চান্দা দিবি না? দোকান চালাস?
কি এর চান্দা?
বয়া কথা কও, দোকান দরকার নাই।
কি এর চান্দা?
কি চান্দা মানে জানোস না? রিপন ভাই লোক আমি।
কোন রিপন নেতা?
রিপন ভাই চান্দালা জানোস না? নেতা না মানে আবার সম্মান দেওয়ার কথা কবে রিপন ভাই।
ওইসব নেতার মতো আমার টাইম নেই ভাই, ওইসব নেতার মতো আমার কাছে টাইম নেই। কোন নেতা লুয়া যা,
লেও মানে এ বেটা, সাবধানে কথাবার্তা কইস, সাবধানে।
সাবধান কথা কথা কোনো মানে কি চান্দা দিবি? তোরা চান্দা দিমু না, না তোরা চান্দা দিমু না, না না দিমু না।
তুই চান্দা দিবি না তাইলে? চান্দা দিবি না তো? বুঝিস বুঝিস?
যা তোর নেতারা লুয়া যা, তোর নেতারা লুয়া যা, যা তোর কোন নেতা ফোন দিবি দে, যা তোর নেতা লুয়া যা।
খারাপ।
দে আমার নেতা কি বাল ফালা
হ্যালো রিপন ভাই, ভাই এই যে আকাশে চান্দা দিবার চাইতেছে না ভাই, একটু এদিকে আহেন ভাই।
দে ফোন দিয়ে দিহি।
কইবেন ওই যে কারখানাতে সামনে বাইরে একটু বালুর মাঠে এসে পড়েন ভাই। সবাই আসেন ভাই, চালু আসেন। খারাপই খারাপ, তোরা দেখতেছি আজকে।
হ্যাঁ দেখতাছি, যা তোর নেতা লুয়া দি, তোর কোন নেতা আয়।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে পড়ছে, চান্দা না দিবি না
কিরে, তোরা ভিতরে কি গেঞ্জাম চলতেছে?
ভাই? চান্দা দিব না বলে ভাই।
ভাই কি এর চান্দা ভাই?
কি এর চান্দা মানে? তোর তেন কি চান্দা চাইছে? দোকানপাট করতাছস, 5 টাকার জিনিস 10 টাকায় বেচতাছস, এটার তো একটা ভাড়া আছে, ভাড়া আছে বুঝছ নাই?
ভাই আমি তো ছোটখাটো দোকান দিয়া সংসার মুসার চালাই, এখন যদি এনতে যদি আপনি করে চান্দা দিয়া দিই তাহলে আমার কি থাকবো ভাই?
আঙ্গ এলাকায় থাকতাছস, আমরা দেশ দেখ শুন করতাছি তোরে, ঠিক আছে? তো কিছু টাকা পয়সা পোলা বান্ডে চা নাস্তার টাকা দিলে এটা কি চান্দা হয়?
ভাই এটা তো স্বাধীন বাংলাদেশ, এখন যদি চান্দা দিই তাহলে আমরা সংসার কেন চালাবো?
চান্দা হয় তাহলে আমরা যে তোরে দেখ শুন করতাছি এটা তোর বুঝতে হইব না?
ওটা তো বুঝতে হবে, যদি মনে করেন
অন্য লোকের আয়া তোর কাছ থেকে টাকা টুকা লয়ে যাইবো বেশি, আমরা তো চা নাস্তার টাকা চাইতেছি।
ভাই আপনারা লোন পর আবার কয়দিন পর আরো লোক আহে, আয়া কয় কি হ্যাঁ চান্দা লয়।
ওইটা তো আমরা এই যে ভাই আছে, ছোট ভাই আছে, ওরা বুঝবো।
ভাই হ্যাঁ রাত
তোর কোনো সমস্যা হইলে ওরা বুঝে লইবো এটা।
ভাই আমি তো ভাই চান্দা দিতে পারবো না।
দিবি না?
না
জানের মায়া নেই তোর?
জানেন মায়া থাকুক ভাই, আমি তো চান্দা দিতে পারবো না।
পরিবার পরিজনের মায়া নাই?
সব কিছুর মায়া আছে ভাই, আমি তো চান্দা দিতে পারবো না।
এটা বুঝে শোনা কথা কইস।
কি বুঝে শুনে কথা, আমার সামর্থ্য ভাই, আমার সামর্থ্য নাই
লিডার আইছে, বড় ভাই আইছে, তো সামর্থ্য আছে না নাই এটা তো আমার দেহের বিষয় না।
হয়তো সম্মান করা পারতাছে না।
ভাই, আমার তো সামর্থ্য নাই। সামর্থ্য থাকলে তো ভাই আপনার চান্দা দিতাম
তুই কি চাস তোর বুকের মধ্যে ইট মারি? চাস তো এটা, তোর বাল বাচ্চা ইতিম হোক, তুই তো এটাই চাইতাছ।
না ভাই, না না
চা নাস্তার বদল তোর জানটাই যাইবো গা।
ভাই, এখন আমার তো সামর্থ্য নাই, এখন আমি দিব না।
তোরা যা করার কাম কর।
ভাই ভাই আপনি আমাকে কইলে যেতেছে
ওই পরশ কই তুই দিকে ওই চলো তো ভাই, চাঁদা দিবি না? দিবি না চাঁদা?
এই রাখ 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 রে, তোরা চান্দার কথা কইছিলাম দিলি না, আমি চান্দা দিবি?
ভাই, আমি চান্দা করতে দিব ভাই, আমার দোকানে তো ব্যবসা কম।
মানে তোর চান্দাও দিতে হইব না, কোনো কিছুই করতে হইব না, ঠিক আছে? ওই ওরে মার, চান্দা দিব না, 500 টাকার চান্দা লাগিয়া ওর জানটাই লই লইলাম। ওই রক্ত কেন না ভাই রয়, এমন ভাবে মারবি।
না ভাই।